কবরের জিন্দেগিতে প্রতিটি মানুষকেই তিনটি প্রশ্ন করা হবে। তোমার রব কে? তোমার ধর্ম কি? তোমার নবী কে? সে যদি দুনিয়াতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেনে থাকে, আল্লাহ তাআলাকে বিশ্বাস করে থাকে, দ্বীন ইসলামকে মেনে থাকে, সে সম্পূর্ণ প্রশ্নগুলোর উত্তর দিতে পারবে। তো প্রিয় দর্শক, এই পাঁচটি দরুদ নিয়মিত পাঠ করুন, ইনশাআল্লাহ কবরের মধ্যে প্রতিটি প্রশ্নের উত্তর দিতে পারবেন ইনশাআল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা শোনো, প্রতিটি মানুষের জন্য মৃত্যুর পর প্রথম ঘাঁটি হল অন্ধকার কবর। ওই কবরে যাইয়া যদি কোনো ব্যক্তি নাজাত পেয়ে যায়, তাহলে তার জন্য পরবর্তী ঘাঁটিগুলো অনেক সহজ হয়ে যায়। আর যদি কেউ ধরা পড়ে যায়, তাহলে তার জন্য পরবর্তী ঘাঁটিগুলো অনেক কঠিন হয়ে যায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, ও আমার উম্মতেরা শোনো, যে ব্যক্তি গহীন কবরে যাইয়া ধরা পড়ে যাবে তার কোনো আযাবের শেষ হবে না। তাই তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার আদরের মেয়ে ফাতিমা রদিয়াল্লাহু তাআলা আনহাকে ডেকে ডেকে বললেন, ও ফাতিমা, তুমি নিজেকে নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। ও ফাতিমা, সেই গহীন কবরে যেয়ে যদি তুমি এই পরিচয় দাও যে আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ে, এই পরিচয় কোনো কাজে আসবে না। ও ফাতিমা, তুমি নিজেকে নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচাইয়া যাইও। তো প্রিয় দর্শক, আজ রবিবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যদি আপনি এই পাঁচটি দরুদ পাঠ করতে পারেন, ইনশাআল্লাহ তাআলা অবশ্যই অন্ধকার কবরে নাজাত পেতে পারবেন। তো চলুন প্রিয় দর্শক, সর্বপ্রথমে আলোচনা করব কবরের সেই ভয়াবহ জিন্দেগি সম্পর্কে। দ্বিতীয়ত আলোচনা করব কোন সেই পাঁচটি দরুদ সেই সম্পর্কে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা শোনো, একজন বদকার ব্যক্তিকে যখন কবরের মধ্যে রেখে আসা হয়, সাথে সাথে দুইজন ফেরেশতা আসে, আয়েশা তাকে বসায়, বসাইয়া প্রশ্ন করে। যদি সেই প্রশ্নেরগুলোর উত্তর সে দিতে না পারে, তাহলে সাথে সাথেই রব্বুল আলামিন গাইবীভাবে আওয়াজ দেন, ও আমার ফেরেশতারা, এই নাফরমানকে আজকে তোমরা ধরো।
এই নাফরমান দীর্ঘ এত বছর হায়াত পাওয়ার পরেও আমি মহান মালিককে একটু সেজদা দেয় নাই, আমি আল্লাহ তাআলাকে সে ডাকে নাই। ও ফেরেশতারা, তাকে আজকে তোমরা যত রকমের শাস্তি আছে সব শাস্তি দিতে থাকো। নবীজি বলেন, এই বলার সাথে সাথে কবরের দুই পাশের মাটি থেকে এমন জোরে একটা চাপ দিবে যে ওই চাপের কারণে এক পাঁজরের হাড় অপর পাঁজরের মধ্যে ঢুকে যাবে। নাউজুবিল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, কোনো মানুষ যদি কবরের আযাব দেখত তাহলে সে সংসার করতে পারত না, ঘরবাড়ি সকল কিছু ফেলে দিয়ে জংলায় চলে গিয়া সেইখানে গিয়ে মহান মালিকের ইবাদত করত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, ওই কবরবাসীকে এমন আযাব দেওয়া হবে যে তার কবরের মধ্যে একটা বিষাক্ত বিষধর সাপ আল্লাহ তাআলা দিয়ে দিবেন। ওই সাপ যদি দুনিয়ায় শুধু একটু নিঃশ্বাস ফেলত, কিয়ামত পর্যন্ত আর কোনো ফসলাদি কিছুই হতো না, এতটাই বিষাক্ত হবে সেই সাপটি। ওই সাপ তাকে কিয়ামত পর্যন্ত শুধু দংশন করতে থাকবে। এক এক দংশনে সে 70 হাত মাটির নিচে ঢুকে যাবে, আবার সে উপরে উঠে আসবে, আবার সে সেই মাটির নিচে চলে যাবে। এইভাবে কিয়ামত পর্যন্ত তার আযাব চলতেই থাকবে। আল্লাহ তাআলা হুকুম করবেন, ও আমার ফেরেশতারা, তার কবরটাকে জাহান্নামের আগুন দ্বারা পরিপূর্ণ করে দাও এবং তার শরীরে জাহান্নামের আগুনের পোশাক পরিয়ে দাও। এইবার বুঝুন কেমন কঠিন হবে সেই কবরের জিন্দেগি। নবীজি বলেন, শুধু মানুষ আর জিন ব্যতীত সমস্ত পশু পাখি কবরের আযাব দেখে, মানুষ আর জিন ছাড়া। প্রিয় দর্শক, দুনিয়ায় যদি কোনো মানুষ একটু আগুনে পুড়ে যায় সে কত কষ্ট পায়। আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জাহান্নামের আগুন এতটাই তেজস্বী আগুন যে যদি শরীরের একটা যে কোনো স্থানে লাগুক না কেন, ওই স্থানে লাগা মাত্রই সারা শরীরটা ভুনা হয়ে যাবে। নাউজুবিল্লাহ। প্রিয় দর্শক, সেই কবরের আযাব থেকে যদি বাঁচতে চান তাহলে নবীজির শানে এই ৫টি দরুদ বেশি বেশি পরিমাণে পাঠ করুন। সর্বপ্রথম নাম্বার যেই দরুদের কথা বলবো সেই দরুদটি হল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা বলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো এক ব্যক্তি একবার দরুদ শরীফ পাঠ করে, আল্লাহ তাআলা সাথে সাথে তাকে তিনটি পুরস্কার দান করেন। সর্বপ্রথম নাম্বার পুরস্কার হল, আল্লাহ তাআলা তার আমলনামা থেকে 10টা গুনাহকে সরিয়ে দেন। দ্বিতীয় নাম্বার পুরস্কার হল, তাকে 10টি রহমত দান করেন। তৃতীয় নাম্বার পুরস্কার হল, আল্লাহ তাআলার আদালতে তার মর্যাদা বেড়ে যায় 10 ধাপ। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, ও দুনিয়ার মানুষ শোনো, যে ব্যক্তি আমার প্রতি বেশি বেশি পরিমাণে দরুদ পাঠ করবে, হাসরের ময়দানে সে আমার একেবারে নিকটেই থাকবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, সেই মজার মুহূর্তটা কেমন হবে যখন আপনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিজ চোখে দেখতে পারবেন, নবীজিও আপনাকে নিজ চোখে দেখতে পারবে। তাই প্রিয় দর্শক, হাসরের ময়দানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একেবারে সামনে চাইলে অবশ্যই বেশি বেশি পরিমাণে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠ করুন। নবীজিকে ভালোবেসে নবীজির শানে দরুদ পাঠ করে জীবনে কেউই ঠকে নাই। একজন বিখ্যাত কবি ছিল যার নাম ছিল শেখ সাদী রহমাতুল্লাহি আলাইহি। তিনি তার জীবদ্দশায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে একটি কবিতা লিখেছিলেন, আর যেটা হলো বালাগাল ওলা বিকামালিহি কেশাফাদ্দুজা বিজামালিহি। ওই শেখ সাদী যখন ইন্তেকাল করলেন, কয়েক মাস পরে তার খাদেম তাকে স্বপ্নযুগে দেখতে পাইল। খাদেম স্বপ্নের মাধ্যমে জিজ্ঞেস করল, ও আমার শায়েখ, আপনার সাথে অন্ধকার কবরে আল্লাহ তাআলা কেমন আচরণ করেছেন, কেমন ব্যবহার করেছেন, আপনি কি ক্ষমা পেয়েছেন? আল্লামা শেখ সাদী রহমাতুল্লাহি আলাইহি বলেন, ও আমার খাদেম শোনো, আমাকে আল্লাহ তাআলা ক্ষমা করে দিয়েছেন। ওই যে আমি দুনিয়ায় জীবিত থাকা অবস্থায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে একটা কবিতা লিখেছিলাম, সেই কবিতাটা আল্লাহ তাআলার আদালতে এতটাই পছন্দ হয়েছে যে আল্লাহ তাআলা সেই কবিতার কারণে আমার মতো একজন নগণ্য গোলামকে ক্ষমা করে দিয়েছেন। সুবহানাল্লাহ। তাই যদি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতে হয়, বেশি বেশি পরিমাণে বলবো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
দ্বিতীয় নাম্বার যেই দরুদের কথা বলবো সেই দরুদটি হল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রিয় সাহাবে কেরামদেরকে বললেন, আমি কি তোমাদেরকে এমন একটি দরুদের কথা বলবো যেই দরুদ যদি তোমরা একবার পাঠ করতে পারো তাহলে আল্লাহ তাআলার রহমতের ৭০ জন ফেরেশতা ১০০০ দিন পর্যন্ত অনবরত শুধু নেকি লিখবে। সাহাবে কেরাম তো ছিল আমলের জন্য অনেক বেশি পাগল পাড়া। সাহাবে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলুন কোন সেই দরুদ? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি বলবে জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু, রব্বুল আলামিনের রহমতের ৭০ জন ফেরেশতা ১০০০ দিন পর্যন্ত অনবরত শুধু তার আমলনামায় নেক লিখতে থাকবে। সুবহানাল্লাহ। তাই প্রিয় দর্শক, যদি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতে চান, অবশ্যই নবীজির প্রতি বেশি বেশি দরুদ পাঠ করতে হবে। দ্বিতীয় নম্বরে যেই দরুদের কথা বলেছিলাম সেই দরুদ জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। আমি যদি আপনাদেরকে প্রশ্ন করি, আমরা যদি দরুদ না পাঠ করি তাহলে কে পাঠ করবে? আপনি অবশ্যই বলতে বাধ্য হবেন যে কেউই পাঠ করবে না, কারণ সমগ্র মুসলমানরাই নবীজির শানে শুধু দরুদ পাঠ করে। অন্যান্য ধর্মাবলম্বীর মানুষ তারা তো নবীজিকে বিশ্বাসই করে না। প্রিয় দর্শক, আমরা মুসলমান, নবীজির উম্মত, আমরা যদি সেই নবীর প্রতি দরুদ না পাঠ করি তাহলে কি অবস্থা হবে আমাদের? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাই তো বলেছেন, ও আমার উম্মতেরা, তোমরা যখন কেউ দরুদ পাঠ করো, ওই দরুদ আল্লাহ তাআলার রহমতের ফেরেশতারা আমি নবীর কাছে পৌঁছে দেয়, তখন আমি নবী তোমাদের জন্য প্রাণ ভরে দোয়া করি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, এই দুনিয়াতে আল্লাহ তাআলা এমন কিছু ফেরেশতা তৈরি করে রেখেছেন যাদের কাজ হলো শুধুমাত্র দরুদ কেউ পাঠ করলে সেই দরুদ নবীজির কাছে পৌঁছে দেয়া এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ওই পাঠকারী ব্যক্তির পিতামাতার নাম সহকারে পৌঁছে দেয়। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পিতামাতার জন্য দোয়া করেন এবং ওই ব্যক্তির জন্য দোয়া করেন। সুবহানাল্লাহ। তাই প্রিয় দর্শক, যদি নবীজির জবান মোবারক থেকে দোয়া পেতে চান তাহলে অবশ্যই বেশি বেশি পড়ুন জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু।
তৃতীয় নাম্বার যে দরুদের কথা বলবো সেই দুরুদ শরীফ হল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা বলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিউ ওয়া আলা আলি মুহাম্মাদ বারিকা ওয়াসাল্লিম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, যে ব্যক্তি আমার প্রতি বেশি বেশি দরুদ পাঠ করবে, হাসরের ময়দানে আমি নবী তাকে অবশ্যই সুপারিশ করব। নবীজি হাদিসের মধ্যে বলেন, ও আমার উম্মতেরা, তোমরা বেশি বেশি পরিমাণে দরুদ পাঠ করিয়া আমি নবীকে সুপারিশ করার জন্য সাহায্য করো। তাই প্রিয় দর্শক, যদি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ পেতে চান, তাহলে অবশ্যই বেশি বেশি নবীজির শানে দরুদ পাঠ করুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিউ ওয়া আলা আলি মুহাম্মাদ বারিকা ওয়াসাল্লিম। যদি পাঠ করতে পারেন, কঠিন হাসরের ময়দানে নবীজি অবশ্যই সুপারিশ করবেন। যেই হাসরের ময়দানে কেউ কারো আপন থাকবে না, শুধুমাত্র নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যতীত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসরের ময়দানে আরশের কিনারায় সিজদায় পড়ে থাকবেন আর শুধু আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, আল্লাহ, আমার উম্মতদেরকে আজকে তুমি লাঞ্ছিত অপমানিত করিও না। অন্যান্য নবী রাসূলদের উম্মতের সামনে তুমি আমার উম্মতদেরকে লাঞ্ছিত অপমানিত করিও না। প্রিয় দর্শক, আমরা কেমন নবী পেয়েছি জানেন? যেই নবীর অনেক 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 বেশি মায়া। দুনিয়ায় জীবিত থাকা অবস্থায় যখন আজরাইল আলাইহিসসালাম নবীজির রূহ মুবারক কবজ করতে এসেছিলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজরাইল আলাইহিসসালামকে বলেছিলেন, ও আজরাইল, এই পৃথিবীতে আমার যত উম্মত আসবে এবং যত উম্মতের জান তুমি কবজ করবা, সবার রূহ কবজের কষ্ট আমি নবীকে দিয়ে দাও, তারপরেও কথা দাও আমার উম্মতদেরকে তুমি কষ্ট দিবা না। প্রিয় দর্শক, যেই নবী নিজের জন্য চিন্তা করে না, শুধুমাত্র উম্মতের জন্য চিন্তা করে। এমনকি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়া থেকে বিদায় নেবেন, অর্থাৎ ইন্তেকাল করবেন, সেই মুহূর্তেও উম্মতের কথা বলেন নাই। সুবহানাল্লাহ। প্রত্যেকটি নবীকে আল্লাহ তাআলা একটা স্পেশাল দোয়ার পাওয়ার দিয়েছেন।
যেই দোয়া করলে আল্লাহ সাথে সাথেই কবুল করে নেন। সব নবীরা দুনিয়ায় জীবিত থাকা অবস্থায় সেই দোয়াখানা করে ফেলেছেন, কিন্তু আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই স্পেশাল দোয়াটা করেন নাই। তিনি হাসরের ময়দানে সেই স্পেশাল দোয়াটা করবেন। এইবার বুঝতে পেরেছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইচ্ছা করলে দুনিয়ায় জীবিত থাকা অবস্থায় তিনি তার নিজের জন্য সেই দোয়াটা করতে পারতেন, কিন্তু উম্মতের কথা চিন্তা করে তিনি সেই দোয়া করেন নাই। হাসরের ময়দানে যখন উম্মতগুলো জাহান্নামের দিকে অগ্রসর হবে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন সেই দোয়াটা করবেন। আল্লাহু আকবার। চতুর্থ নাম্বার যেই দরুদের কথা বলবো, নবীজির একজন প্রিয় সাহাবী ছিল, যার নাম ছিল আবু হুরায়রা রদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আবু হুরায়রা শোনো, তোমাকে একটি দরুদের আমলের কথা বলি। কোনো ব্যক্তি যদি শুক্রবার জুমার দিন আসরের নামাজের পর যেই স্থানে বসে আসরের নামাজটা আদায় করেছে, ওই স্থানে বসে এই দরুদ মাত্র ৮০ বার পাঠ করতে পারে, আল্লাহ তাআলা তার ৮০ বছরের গুনাহকে ক্ষমা করে দিবেন এবং ৮০ বছরের নেক তার আমলনামায় যোগ করে দিবেন। নবীজির ওই প্রিয় সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেই দরুদ কোনটি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সেই দরুদটি হল আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদানিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়াসাল্লিম তাসলিমা। কোনো ব্যক্তি যদি শুক্রবার জুমার দিন আসরের নামাজের পর যেই স্থানে বৈশা সে আসরের নামাজটা আদায় করেছে, ওই স্থানে বসেই যদি এই দরুদ মাত্র ৮০ বার পাঠ করতে পারে, আল্লাহ তাআলা তার ৮০ বছরের গুনাহকে ক্ষমা করে দিবেন এবং ৮০ বছরের নেক তার আমলনামায় যোগ করে দিবেন। প্রিয় দর্শক, বুঝতেই তো পেরেছেন কত দামি একটা দরুদ। এই দরুদটি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও দুনিয়ার মানুষ শোনো, যদি কোনো ব্যক্তি শুক্রবার জুমার দিন আসরের নামাজের পর যেই স্থানে বসে আসরের নামাজটি আদায় করেছে, ওই স্থানে বসেই যদি এই দরুদ মাত্র ৮০ বার পাঠ করতে পারে, আল্লাহ তাআলা তার ৮০ বছরের গুনাহকে ক্ষমা করে দিবেন এবং ৮০ বছরের নেক তার আমলনামায় যোগ করে দিবেন। সুবহানাল্লাহ। তাই আমরা বেশি বেশি পরিমাণে এই দরুদ অবশ্যই পাঠ করার চেষ্টা করব ইনশাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার কোনো উম্মতের সামনে যদি আমি নবীর নাম নেওয়া হয়, সেই উম্মত যদি সেই নামের উপর দরুদ না পাঠ করে, সেই উম্মতের চেয়ে হতভাগা কপালপোড়া এই পৃথিবীতে আর একজনও নেই। প্রিয় দর্শক, আমরা হতভাগা কপালপোড়া হতে চাই না। আমরা চাই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাঁটি আশেক উম্মত হতে। সর্বশেষ নাম্বার যেই দরুদের কথা বলবো, সেই দরুদ সম্পর্কে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা বলিও, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিউ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিউ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। প্রিয় দর্শক, আশা করছি ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি উপকারী হবে। যদি উপকারী মনে হয়, প্রিয়জনের কাছে শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন।